ভাত। আজকের প্রত্যুষে প্রথমেই যাকে স্মরণ করব তিনি বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার ও সমাজ সংস্কারক স্বর্ণকুমারী দেবী। তিনি ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের প্রথম উল্লেখযোগ্য মহিলা সাহিত্যিক। অনাথ ও বিধবাদের সাহায্যার্থে 1896 সালে ঠাকুরবাড়ির অন্যান্য সদস্যদের নিয়ে স্বর্ণকুমারী দেবী সখী সমিতি স্থাপন করেন। তার উল্লেখযোগ্য রচনাবলী দীপ নির্বাণ, মিবার রাজ, ছিন্নমুকুল মালতী, হুগলির ইমামবাড়ি বিদ্রোহ প্রভৃতি উল্লেখযোগ্য। স্বর্ণকুমারী দেবী জন্মগ্রহণ করেন 28শে আগস্ট 1855 সালে। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ আগস্ট মাসের চিঠির বিষয় এই দেশ এই দেশ আমার এ দেশ। এ নিয়ে চিঠি লিখেছেন বীণা বল, শ্রীপল্লী রোড নম্বর 5, শিলিগুড়ি বাজার, জেলা জলপাইগুড়ি থেকে। আমার দেশ ভারতবর্ষ কত সভ্যতা, ধর্ম, সংস্কৃতির উৎসভূমি এ দেশ। ভারত মাতার শৃঙ্খল মোচনকারী বীর শহীদদের মহিমায় মহিমান্বিত এ দেশ। দেশ তো হৃদয়ের রক্তকরবী, মাটি ও মানুষের ভালোবাসার দীপ্ত অনুভূতি দেশাত্মবোধ। দেশের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা চিরন্তন। তবে বর্তমান সময়ের সাপেক্ষে দেশের প্রতি আস্থা কতটুকু? যে দেশে প্রতিদিন সন্ত্রাস, কুকর্মের খতিয়ান, স্বেচ্ছাচার, ব্যর্থতা, অবিচার হেডলাইন হয়, শৈশব, কৈশোর, যৌবন দীর্ঘশ্বাস ফেলে নিয়ত। বহু বছরের প্রাঙ্গণ পেরিয়ে আসা মূল্যবোধ যেখানে সহজেই অন্ধকূপে গড়িয়ে পড়ে, সে দেশে গর্বিত নাগরিক হওয়ার সম্ভাবনা কতটুকু? হৃদয়ে তীব্র দহন নিয়ে নিজের সাথে কথা বলা মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে। কত সত্য সম্ভাবনা, অদম্য ইচ্ছেরা সহসা ছাই হচ্ছে অথবা মর্গের হিমশীতলতায় ঠাঁই পাচ্ছে। তবু কি গর্ব সাজে? জিহ্বা সর্বস্ব বিবেকহীন মানুষেরা এখানে প্রতিনিধিত্ব করে সগর্বে। ওরাই সোল্লাসে সভা করে রাজপথে। এখানে বিক্রি হয় নদী, পাহাড়, বন, বিক্রি হয় ঘৃণ্য চাতুরতা, বিক্রি হয় বলাৎকারী দিন। গোলকধাঁধায় ঘুরে মরে ন্যায্য অধিকারের দাবি। মৃত্যুঞ্জয় বীরেরা কত কঠোর সংগ্রামের মাধ্যমে দেশকে শৃঙ্খলামুক্ত করেছেন, অথচ স্বাধীন দেশেও অদৃশ্য শৃঙ্খলে আমরা বাঁধা। গণতন্ত্রের বদলে দলতন্ত্রের জাঁতাকলে পিষ্ট নাগরিক। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, স্লোগান সব ব্যর্থ, রয়ে যায় কেবল আর্তনাদ, অব্যক্ত যন্ত্রণা। ভারত আজ চতুর্মুখী উন্নয়নের শিখরে, তবু এদেশ এখনও সত্যিকারের মানুষ খোঁজে। শিকল ভাঙার মানুষ, প্রশ্ন করার মানুষ, আত্মবিশ্বাস জাগিয়ে তোলার মানুষ। জগৎ সভায় ভারত শ্রেষ্ঠ আসনে, তবু প্রশ্ন জাগে, কেন এত দীনতা মায়ের আঁচল জুড়ে? এত ক্ষুধা, ক্ষোভ, অক্ষমতা, অসহায়তা, অবিচার, এত কান্না কেন সন্তানের? লিখেছেন বীণা বল, শ্রীপল্লী রোড নম্বর 5, পোস্ট শিলিগুড়ি বাজার।
নবেন্দু নারায়ণ দত্ত, প্রধাননগর, শিলিগুড়ি থেকে লিখছেন, তোমার এ মাসের বিষয়ে দু চার কথা লিখছি। সুজলাং সুফলাং শস্য শ্যামলং মলয়জ শীতলং, এ দেশ আমার ভারতবর্ষ। এদেশেরই মাটিতে অনেক মনীষী, অনেক মহাপুরুষের জন্ম হয়েছে, আর তাদের সুকৃতি এবং তাদের কৃতকর্মের ফলেই কিন্তু আজও আমাদের দেশ বিশ্বায়নে মাথা উঁচু করে চলেছে। কবি বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আচ্ছা প্রত্যুষা, আজও কি আমরা আমার এই মহান দেশে আমাদের সকলের মাঝে এক মহামিলনের সেতু গড়ে তুলতে পেরেছি? আর তাই যদি হবে, তবে কেন আজও আমাদের নিজেদের মধ্যে এই বিদ্বেষ, হিংসা বারবার মাথা চাড়া দিয়ে উঠছে? তাছাড়া কেনই বা আমরা নিজেদের দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে হাজারো চেষ্টার পরেও একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এক মানববন্ধন গড়ে তুলতে অসমর্থ হয়ে চলেছি? এই তো দিন দুয়েক আগে বেশ ঘটা করেই ৭৯তম স্বাধীনতা দিবসের উদযাপন পালন করা হলো, আর যাদের আত্মবলিদানের জন্য এদেশ স্বাধীন হলো তাদের অমর্যাদা করে এদেশকে প্রকৃত ভালো না বেসে কেবলমাত্র নিজ স্বার্থ চরিতার্থে আমাদের মনের প্রসারতা যতক্ষণ না বাড়াতে পারব ততক্ষণ বোধ করি এসব সবটাই নিরর্থক। লিখেছেন নবেন্দু নারায়ণ দত্ত, প্রধাননগর, শিলিগুড়ি থেকে। পাপিয়া পাটোয়ারি, 52 রে ক্রাইপার রোড, কোন্নগর, হুগলি থেকে লিখছেন, পৃথিবীর মধ্যে সকল দেশের সেরা দেশ আমাদের দেশ ভারতবর্ষ। আমার ভারত মাতার মাথায় তুষার শুভ্র রাজমুকুট হিমালয়, তার চরণ ধৌত করে বয়ে চলেছে মহাসাগরের বিপুল জলরাশি, যাদের প্রবহমানতার শব্দে যেন ছন্দিত হয় ভারতমাতার নূপুরের নিক্কণ। অসংখ্য নদ নদী ভারতমাতার কণ্ঠহার এবং অন্যান্য অলঙ্কার স্বরূপ। এই দেশের সবুজ বনভূমি ভারতমাতার স্নেহাঞ্চল। ঋতু পরিবর্তনের সঙ্গে ছন্দ মিলিয়ে কত বৈচিত্র্যের সমাহার যা মনকে বিমোহিত করে। আবার আহ্নিক গতি ও বার্ষিক গতির প্রেরণায় চলে ঋতুর পর ঋতুর বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতিটি ঋতু এখানে আসে তার আপন রূপময় সঙ্গীতময় স্বাতন্ত্র্যের ডালি নিয়ে। বঙ্গ প্রকৃতিকে সাজায় তার বৈচিত্র্য বিলসিত স্বাতন্ত্র্যের অনুপম রূপসজ্জায়। এখানে প্রাগৈতিহাসিক কালে জন্ম হয়েছিল যে সংস্কৃতির, অস্ট্রিক দ্রাবিড় ব্রহ্ম সংস্কৃতির ওপর ব্রাহ্মণ, বৌদ্ধ, জৈন, মুসলিম এবং মুসলিম সংস্কৃতির তিল তিল সোনা সংগ্রহ করে সে রচনা করেছে ভারত সংস্কৃতির অনবদ্য তিলোত্তমা মূর্তি। তাই তো ভারত সংস্কৃতির ঔজ্জ্বল্য সূর্যের মতোই চিরভাস্বর। এ ভারত মৃদঙ্গ, ঢাকঢোল, হারমোনিয়াম, তবলা, পাখোয়াজের সুমধুর সুরঝঙ্কারে বিশ্ব সংস্কৃতির কোমল মণির ওপর সংযোজিত করেছে তার স্বাতন্ত্র্যের অনুপম দ্যুতি। বুদ্ধ, চৈতন্য, নানক, রামকৃষ্ণ, বিবেকানন্দ শুনিয়েছেন সাম্য, মৈত্রী, সৌভ্রাতৃত্ববোধের বেদগান। নানা ভাষা, নানা মত, নানা পরিধান সত্ত্বেও ভারত বিবিধের মাঝে প্রত্যক্ষ করেছে মহামিলনকে। সে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল, জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া। আসমুদ্র হিমাচল এই বিশাল ভূখণ্ডে বিকশিত হয়েছে একটি জাতি। সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র থেকে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী পর্যন্ত কেবল ধ্বনিত একটিমাত্র প্রাণধারা। সে প্রাণধারাই ভারত সংস্কৃতি। ব্রহ্মবাদিনী লোপামুদ্রা, বিশ্ববারা, গার্গী, মৈত্রেয়ী, অরুন্ধতী প্রমুখ মহীয়সী নারীদের সুমহান প্রয়াসে ভারত গৌরব চিরভাস্বর। ভারতের সাহিত্যাকাশে সূর্যসম রবীন্দ্রনাথের উপস্থিতি এবং অসংখ্য গ্রহ উপগ্রহের মতো একাধিক লেখক লেখিকার সৃজন প্রতিভায় বিশ্বের দরবারে সম্মানীয় স্থান করে নিয়েছে ভারতীয় সাহিত্য। এদেশের বীর সন্তান সূর্য সেন, ক্ষুদিরাম, সুভাষচন্দ্র, বিনয় বাদল, দীনেশ, মাতঙ্গিনী তাদের প্রাণের বিনিময় দিয়ে গিয়েছেন ভারতের স্বাধীনতা। সূর্যের মতোই যাদের অবদান চিরজাজ্জল্যমান। এক অনুভব মন নিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বলি, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারতের বিজয় বৈজয়ন্তী স্বমহিমায় উড্ডীন হোক। লিখেছেন পাপিয়া পাটোয়ারি, 52 রে ক্রাইপার রোড, কোন্নগর, হুগলি থেকে। সুমিতা চক্রবর্তী, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে লিখছেন, এই আগস্ট মাস প্রতিটি ভারতীয় জীবনের পরম আকাঙ্ক্ষিত এবং পবিত্রতম মাস। যেদিন সুনীল জলধি হইতে উঠিল জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কোলাহল, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ। এরপর 200 বছরের পরাধীনতার গ্লানির অবসান হয়ে অম্লান গৌরবে পুনরায় উদিত হয়েছে ভারতের স্বাধীনতার শিশু সূর্য। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ এই বিভিন্ন সীমান্তে তৈরি হয়েছে প্রতিরোধের ব্যূহ। একদিকে অহিংস সংগ্রাম, অন্যদিকে অগ্নিমন্ত্রে দীক্ষিত বিপ্লবী দলের রক্তাক্ত সংগ্রাম। কৃষক, শ্রমিক, মহিলা সংগঠনের অসন্তোষ পরিণতিতে ভারত ছাড়ো আন্দোলন। এভাবে ইংরেজকে এদেশ ছাড়তে বাধ্য করা হলো। আমরা পেলাম স্বাধীনতা, এক সর্বশান্ত খণ্ডিত স্বাধীনতা। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এই স্বাধীনতা নিঃসন্দেহে দুর্মূল্য। 78 বছর পূর্বে রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ হয়েছিল, কিন্তু তখন থেকেই শুরু হয়েছে অর্থনৈতিক স্বাধীনতার সংগ্রাম, যা এখনও জারি আছে। দারিদ্র্য, অশিক্ষা, অস্বাস্থ্য, জাতপাতের বিরুদ্ধে প্রতিদিন প্রতি মুহূর্তে লড়াই করে চলতে হচ্ছে। ভাষা জাতির ভিত্তিতে লাভ করা খণ্ডিত স্বাধীনতার ফলে বিশাল উদ্বাস্তু হয়ে যাওয়া ছিন্নমূল জনগোষ্ঠী বুকে পাথর চেপে স্বাধীনতার মানে খুঁজে বেড়ায় বছরের পর বছর। ছেড়ে আসা ভিটেমাটি তাদের তাড়িয়ে নিয়ে বেড়ায়। 78 বছর পূর্বে মূল ভূখণ্ডের স্থায়ী বাসিন্দার সঙ্গে ছিন্নমূলের যে অপ্রিয় সম্পর্ক ছিল, সে সম্পর্কের সম্মানজনক পরিবর্তন ঘটেনি। এতদ সত্ত্বেও ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা, কতটা বিড়ম্বনাজনক। প্রত্যুষা লিখেছেন সুমিতা চক্রবর্তী, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে।
কামাক্ষাচরণ চক্রবর্তী, শিবযজ্ঞ রোড, বাইলেন, খাগড়াবাড়ি, কোচবিহার থেকে লিখছেন, এদেশের জলবায়ু, পাহাড়, পর্বত, সাগর, মরুভূমি, প্রকৃতি, পরিবেশ, বন বনানী, পশু পাখি মায় ধনধান্যে পুষ্পে ভরা, ভাইয়ের মায়ের স্নেহধারা, সকল জাতির ধর্মের বর্ণের মিলন মেলা, এসবই অনির্বাচ্য। এদেশের সাধু সন্ত, সুফি দরবেশ, সাহিত্যিক, শিল্পী, বিজ্ঞানী, চিত্রকর, শিল্পপতি, শিক্ষক, চিকিৎসক, মায় কৃষককুল স্ব স্ব ক্ষেত্রে ভাস্বর। তাই আমার এদেশ স্বাধীনতার গর্বের মূর্ত প্রতীক, পৃথিবীতে দ্বিতীয়টি নেই। তাই এই সম্পদের লোভে যুগে যুগে শক, হুন, পাঠান, মোগল, ইংরেজ, ওলন্দাজ, আর্য, অনার্যদের আক্রমণ ঘটেছে। আবার এখানে এসে রামধনুর সাত রঙের মিলনে শ্বেত শুভ্রের সৃষ্টি করে মিলেমিশে একাকার হয়ে গেছে এদেশের মিলন বন্ধনে। এটাই আমার দেশের মহত্ব। আমি ধন্য এদেশে জন্মে, কিন্তু হলে কি হবে, যুগে যুগে এদেশেও জন্ম নিয়েছে মীরজাফর তথা কংসের দল। পরিণতিতে বহুবার পরাধীনতা স্বীকার করতে হয়েছে। আবার কংসের মতো এক নায়কতন্ত্রীরা সৃষ্টি করেছে বৈষম্যবাদ, অনৈক্য, নারী নিগ্রহ, লুটপাট, হানাহানি, হত্যা, সর্বোপরি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বিচার ব্যবস্থা, কর্মসংস্থানের মান তলানিতে, যুবারা বিপথগামী, চলছে জোর যার মুলুক তার। দেশ পরিপুষ্ট হয়ে জাতীয় পরিচিতি, সংহতি, দেশাত্মবোধ, সংস্কৃতি মুছে ফেলে শিক্ষিতরা বিদেশে পাড়ি জমাচ্ছে। অথচ এদেশে সব আছে, চাই সুষ্ঠু বন্টন, স্নেহাতুর পরশ। তাই নয় কি? আজকের ভোট সর্বস্ব খিলখিলা রাজনীতিকরা আদর্শচ্যুত ভিলেনের ভূমিকায় অপরাজনীতির ধারক বাহক। এ থেকে মুক্ত না হতে পারলে আমার দেশের গর্বের অন্তর্জলী যাত্রা ঘটবে। প্রত্যুষা, তুমি কি মনে করো? পরিত্রাণে চাই জাতীয় সংহতি, দেশাত্মবোধ, সংস্কৃতির মেলবন্ধন। লিখেছেন কামাক্ষাচরণ চক্রবর্তী, শিবযজ্ঞ রোড, বাইলেন, খাগড়াবাড়ি, কোচবিহার থেকে। সঞ্জীব কুমার সাহা, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর ১, পোস্ট মাথাভাঙা, জেলা কোচবিহার থেকে। মানুষ হল নশ্বর বা মরণশীল প্রাণী, অর্থাৎ মানুষের জীবন চিরস্থায়ী নয়। তবুও আমরা প্রতিটি মানুষ যতদিন বাঁচি ততদিন এটা আমার ওটা আমার করেই বেঁচে থাকি। স্বাধীন এই ভারতবর্ষে জন্মেছি, তাই তো ছোটবেলা থেকেই ভারতবর্ষকে আমার নিজের দেশ হিসেবেই সুদৃঢ়ভাবে বিশ্বাস ও ভরসা রাখছি। প্রতি বছর ২৬শে জানুয়ারি ও ১৫ই আগস্ট তারিখে বাড়ির ছাদে যখন জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীন ভারত জিন্দাবাদ ধ্বনি দিই, গলা ছেড়ে জাতীয় সঙ্গীত গাই, তখন শিরায় শিরায় একটা অব্যক্ত শিহরণ অনুভব করি। মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা যখন সফলভাবে মহাকাশ পরিক্রমা সেরে পৃথিবীতে ফিরে আসেন, তখন দেশের জন্য ভীষণভাবে গর্ব অনুভব করি। দাবাড়ু দিব্যা দেশমুখ যখন দাবা বিশ্বকাপ জিতে মাথা উঁচু করে দেশে ফেরেন, তখন তার এই সোনালি সাফল্যে দারুণভাবে আনন্দ অনুভব করি। ২০১১ সালের জুলাই মাসে কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধার স্থলবন্দর দিয়ে ভারতবর্ষের একজন সরকারি প্রতিনিধি হিসেবে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে গিয়েছিলাম ছিটমহল জনগণনার কাজে, এবং পদ্মাপাড়ের দেশের জনগণের কাছ থেকে যথেষ্ট সম্মান, আতিথেয়তা পেয়েছিলাম। তখন সত্যিই মনে হয়েছিল একজন ভারতীয় নাগরিক হিসেবে জন্ম নেওয়াটা আমার সার্থক হয়েছে। ভারত পথিক স্বামী বিবেকানন্দের জীবন স্বপ্ন ছিল আমার ভারতকে পৃথিবী জয় করিতে হইবে। আমিও একান্তভাবে চাইছি আগামীতে স্বামীজির এই জীবন স্বপ্নটা বাস্তবায়িত হয়ে উঠুক এবং ভারতবর্ষ জগৎসভায় শ্রেষ্ঠ আসন লাভ করুক। লিখেছেন সঞ্জীব কুমার সাহা, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর ১, মাথাভাঙা, কোচবিহার থেকে। দশমীতে মৃন্ময়ী মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় আমরা সমস্বরে বলি, আসছে বছর আবার হবে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হতে হতে আবার একটা বছর সমাগত। মনে মনে প্রস্তুতি শুরু হয়ে গেছে ঘরের মেয়েকে বরণ করে নেওয়ার। মা দুর্গা আমাদের কাছে মৃন্ময়ী রূপে উমা। নবমীর নিশীতে মনকে কাঁদিয়ে মৃন্ময়ী উমা এক বছরকাল চিন্ময়ী রূপে আমাদের মননে চিন্তনে বিরাজ করেন। সম্বৎসরকাল শরৎ ঋতুতে শারদ সুন্দরী চিন্ময়ী মৃন্ময়ী রূপে ধরায় আসেন। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা অবশ্যই পৌঁছনো চাই মাসের 20 তারিখের মধ্যে। সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো।